আসলে আজকে আপনাদের সামনে আসার একটাই উদ্দেশ্য যে নতুন কিছু ভাই রয়েছেন যাদের সাথে একটু পরিচিত হব। আর আমরা খেলাফত মজলিস করি, খেলাফত মজলিসের দায়িত্বশীল কিংবা সদস্য, এটা ওনাদের সাথে আমরা আলাপ করব এবং ওনাদের কাছে এটা পরিচয় তুলে ধরব। তারপরে আমি খেলাফত মজলিসের কিছু পরিচিতি তুলে ধরব এবং দাওয়াত করব ভাইদেরকে যে আপনারা এই দলের প্রতি আমাদেরকে সহযোগিতা করুন, দলের অন্তর্ভুক্ত হন। যাই হোক, খেলাফত মজলিস আজ থেকে প্রায় পঁয়ত্রিশ বছর পূর্বে উনিশশো উননব্বই ইংরেজি সনে উনিশশো উননব্বই ইংরেজি সনে দেশের বাংলাদেশের শীর্ষস্থানীয় ওলামায়ে কেরামদের সম্মিলিত একটা পরামর্শ এবং সম্মতির ভিত্তিতে গঠিত হয়েছিল একটা সংগঠন, রাজনৈতিক সংগঠন। এই সংগঠনের উদ্দেশ্য, মূল উদ্দেশ্যই হচ্ছে প্রত্যেক ব্যক্তিকে ইসলামী আদর্শে আদর্শিত করা, প্রত্যেক ব্যক্তির মধ্যে ইমানি চেতনা জাগ্রত করার মাধ্যমে প্রত্যেকটা ক্ষেত্রে ইসলামী ইসলামের রঙে রঙিন করে দেওয়া। সেটা হচ্ছে এইভাবে যে মানুষের জীবনের এমন কোনো ক্ষেত্র নাই যেই ক্ষেত্রে ইসলামের বিধিবিধান নাই, আমরা অনেকেই সেটা জানি না। মানুষের জীবনের এমন কোনো বিষয় নাই যেই বিষয়ে ইসলামের নীতিমালা নাই, বিধিবিধান নাই, আমরা অনেকে জানি না। আমরা মনে করি শুধুমাত্র নামাজ, রোজা, হজ, যাকাত এগুলা আদায় করে নিলেই ইসলাম পরিপূর্ণ হয়ে যায়, আমরা পরিপূর্ণ ইসলামওয়ালা হয়ে গেছি। কিন্তু আসলে বিষয়টা এমন নয়। এগুলা হচ্ছে ইসলামের মূল ভিত্তি। একটা বিল্ডিং এর যেমন মূল ভিত্তি থাকে পিলার এবং বেস, ঠিক তেমনি ভাবে নামাজ, রোজা, হজ, যাকাত এগুলা হচ্ছে ইসলামের মূল ভিত্তি। বাকি একটা বিল্ডিং পরিপূর্ণ হওয়ার জন্য দেয়ালের প্রয়োজন, ছাদের প্রয়োজন হয়, ঠিক তেমনি ভাবে ইসলাম পরিপূর্ণ হওয়ার জন্য আরো বিভিন্ন বিষয়ের প্রয়োজন হয়। সবচেয়ে একেবারে সংক্ষেপে যে জীবনের সর্বক্ষেত্রে সকল বিষয়ে ইসলামের বিধিবিধান, ইসলামের বিধিবিধান বাস্তবায়ন করতে পারলেই তখন গিয়ে পরিপূর্ণ ইসলাম পরিপূর্ণ হয়, পরিপূর্ণ ইসলামের অন্তর্ভুক্ত হওয়া যায়। এই বিষয়টা মানুষকে বুঝাবো এবং এই বিষয়টা সকলের ভিতরে আসতে হবে যে আমার জীবনের সর্বক্ষেত্রে ইসলামকে অনুসরণ করে চলতে হবে, চলবো। আর এই সচেতনতা জাগিয়ে দেওয়াটাই হচ্ছে খেলাফত মজলিসের প্রথম কাজ।
যে কয়েকটা কাজের মধ্যে প্রধান আমাদের এই পরিচিতির মধ্যে রয়েছে মৌল কর্মসূচি। এই মৌল কর্মসূচির মধ্যে এক নাম্বার পাবেন যে ইসলামের যাবতীয় জীবনের সর্বক্ষেত্রে ইসলামের বিধিবিধানকে অনুসরণ করে চলার জন্য সচেতন করে তোলা, এটা হচ্ছে প্রধান কাজ। তারপরে আমাদের এই দলের অন্তর্ভুক্ত করার পরে বিভিন্ন আরো ট্রেনিং দেওয়ার মাধ্যমে, বিভিন্ন নসিহতের মাধ্যমে ধীরে ধীরে একজন যোগ্য ইসলামী আদর্শবান কর্মী হিসাবে গড়ে তোলা, এটা হচ্ছে পরবর্তী। আর ইসলামিক আদর্শে আদর্শবান কর্মী হিসাবে যখন গড়ে উঠবে এইভাবে করে, তখন সমাজে এই ব্যক্তির মাধ্যমে, এই ব্যক্তির নেতৃত্বের মাধ্যমে ধীরে ধীরে পুরাটা সমাজকে এইভাবে ইসলামী আদর্শে আদর্শবান করার চেষ্টা করা হবে। আর এইভাবে যদি পুরাটা সমাজ ইসলামী আদর্শে আদর্শবান হয়ে যায়, তো অটোমেটিকলি দেশের অধিকাংশ সমাজ যদি এইভাবেই হয়ে যায় ইসলামিক আদর্শে আদর্শবান, তাহলে তো এমনিতেই আমাদের দেশের এলাকার নেতার থেকে শুরু করে ইউনিয়নের নেতার থেকে শুরু করে এই থানা পর্যায়ে, জেলা পর্যায়ে, এক কথায় পুরা দেশটাই তখন ইসলামী আদর্শে আদর্শবান ব্যক্তিদের হাতেই চলে আসবে। কারণ যেই সমাজে অধিকাংশ মানুষ ইসলামী আদর্শে আদর্শবান, সেই সমাজের মেম্বার, চেয়ারম্যান তারাও তো ইসলামী আদর্শে আদর্শবানই হবে। ভালো মানুষ তো আর খারাপ মানুষকে ভোট দিবে না। আর যেই থানার বা উপজেলার অধিকাংশ ইউনিয়ন কিংবা অধিকাংশ মানুষ যখন ইসলামী আদর্শে আদর্শবান থাকবে, এই উপজেলার চেয়ারম্যানও তো ইসলামী আদর্শে আদর্শবান হবে। এছাড়া তো এই ভালো মানুষ ছাড়া অন্য কাউকে তো আর এই ইসলামিক আদর্শে আদর্শবান ব্যক্তিরা ভোট দিবে না, তো অটোমেটিকলি হয়ে যাচ্ছে। আবার যেই উপজেলার চেয়ারম্যান যদি ইসলামিক আদর্শে আদর্শবান, বা যেই উপজেলা, কয়েকটা উপজেলা যদি এরকম ইসলামিক আদর্শে আদর্শবান হয়ে থাকে, তাহলে এই এলাকার এমপি যিনি, তিনিও ইসলামিক আদর্শে আদর্শবান হতে বাধ্য। ইসলামিক আদর্শে আদর্শবান এমপি বানাবে এই মানুষগুলা, কারণ এরা তো এমপি, মন্ত্রী আর যারা তো এই জনগণের মধ্য থেকেই হয়ে থাকে, আমাদের মানুষদের মধ্য থেকেই তো এরা দায়িত্বশীল হয়, এরা তো আর আসমান থেকে আসে না, এক্সট্রা তো নিযুক্ত হয় না, আমাদের মানুষদের মধ্য থেকেই এরা বিভিন্ন দায়িত্বশীল হয়, বিভিন্ন দায়িত্বের দায়িত্বের পদে তারা নিযুক্ত হয়। তো এইভাবে এইভাবে করে যদি দেশের অধিকাংশ বিভাগগুলা ইসলামী আদর্শে আদর্শবান ব্যক্তির দ্বারা, ইসলামী আদর্শে আদর্শবান মানুষের দ্বারা পরিচালিত হয়, তো অটোমেটিকলি পুরা দেশের সরকার অটোমেটিক ইসলামিক।